ছোট্ট শিশুর শারীরিক গ্রোথ হওয়ার জন্য অয়েল ম্যাসাজ বা তেল মালিশ যে কতটা গুরুত্বপূর্ণ সেটা তো আমরা প্রায় সকলেই জানি। তো অয়েল ম্যাসাজ করার আগে আমাদের বেছে নিতে হবে একটা তেল। আমি যখন হসপিটাল থেকে ডিসচার্জ পেয়েছিলাম তখন আমাদের ডক্টর অনেক কিছুই বলে দিয়েছিলেন, কীভাবে বাচ্চার কী করতে হয় না করতে হয়, কী অয়েল ইউজ করলে বাচ্চার জন্য ভালো হয়। উনি আমাদের কোনো কোম্পানি বলে দেননি, উনি বলেছিলেন virgin coconut oil, virgin olive oil, virgin almond oil use করতে পারো। তো আমরা হিমালয়ের বেবি ম্যাসাজ অয়েলটাই বেছে নিয়েছি। তোমরা এই অয়েল অনলাইনে বা মেডিসিন শপেও পেয়ে যাবে। তো ডক্টর আমাদেরকে বলে দিয়েছিলেন কোনো রকম সর্ষের তেল ব্যবহার করা যাবে না, যতই ঘানি থেকে ভালো তেল আমরা আনি না কেন তবুও না ইউজ করতে। বাচ্চা অনেক সময় অয়েল ম্যাসাজ করার সময় হাত মুখে দেয়, সেই তেলটা তাদের পেটে যায় এবং তাদের সহ্য ক্ষমতা এখনও সেই রকম তৈরি হয়নি, সেই তেলটা তারা সহ্য করতে পারে না। অনেক বাচ্চারা স্কিনে সর্ষের তেল দিলে অনেক রকম র্যাশ এসে যায়, সেই জন্যই ইউজ করতে বারণ করেছিলেন আমাদেরকে। বেবির জন্য কোন অয়েলটা সেফ মনে হবে সেটা আপনার ওপর নির্ভর করছে, তবে যে কোনো অয়েল ইউজ করার আগে বেবির ওপর একবার টেস্ট করে নেওয়াটা অবশ্যই জরুরি। পায়ে বা হাতের কোনো স্কিনের ওপর একবার টেস্ট করে দেখে নিতে পারেন কোনো রকম কোনো র্যাশ হচ্ছে কি না। তো এখানে আমি ইউজ করছি হিমালয়ের বেবি ম্যাসাজ অয়েল। আমার শিশুর বয়স এখন মাত্র বিয়াল্লিশ দিন, আর আমি যখন থেকে অয়েল ম্যাসাজ শুরু করেছি তা আমার শিশুর বয়স ছিল তখন মাত্র দশ দিন। এবার এখানে অনেকেই বলবে একুশ দিন আগে অয়েল ম্যাসাজ করতে নেই। হ্যাঁ, একদম ঠিক বলেছেন, অয়েল ম্যাসাজ একুশ দিন আগে করতে নেই। যাদের বাচ্চাদের নাড়িটা শুকায় না তারাই করে না, কিন্তু যেহেতু আমার বাচ্চার নাড়ি প্রায় দশ দিনের মধ্যে শুকিয়ে গেছিলো আর সাত দিনের মধ্যে খুলে পড়ে গেছিলো আপনি আপনি, ওই জন্য আমি অয়েল ম্যাসাজটা একটু তাড়াতাড়ি শুরু করে দিয়েছিলাম। তো ফার্স্টে আমি যখন তেল মাখাই না কেন হাতের মধ্যে এভাবে একটু ঘষে নিই, না হলে ওর যে জল গরমটা থাকে সেটার মধ্যে একটা বাটি দিয়ে বসিয়ে রাখি, তেলটা হালকা গরমও হয়ে যায়। পেটে যে ম্যাসাজটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে গ্যাস রিলিজ করতে অনেকটাই সাহায্য করে, কারণ আমার বেবি যখন হয়েছিল ওর প্রচুর পরিমাণে পেটে গ্যাস হতো। ডক্টর বলেছিল ওকে পেটেতে ভালোভাবে। সবার ম্যাসাজ করার ধরন ও পদ্ধতি আলাদা আলাদা, আমারটাও কিন্তু আলাদাই হবে, একজনের সঙ্গে আরেকজনেরটা গুলিয়ে ফেললে হবে না। হয়তো জিনিসগুলো একই, অনেকে অনেক রকমভাবে করে, কারোর সঙ্গে কারোর তুলনা করা ঠিক না। যেটাই করবে সেটাই আলতো হাতে একদম আস্তে আস্তে স্টেপটা করো, তাহলে কিন্তু খুব ভালোভাবে বেবি ঘুমাতে পারবে। ভাঁজ থাকে অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে যে সেই ভাঁজে যেন তেলগুলো পড়ে, নাহলে কিন্তু সেই ভাঁজে ভাঁজে আস্তে আস্তে নোংরা জমতে থাকে, তার জন্য ইনফেকশনও হতে পারে। অবশ্যই কিন্তু তিন মাসের মধ্যে তোমাদের বেবির ঘা শক্ত হবে, এটা নিয়ে কোনো চিন্তা করার কারণই নেই।
সব থেকে ইম্পর্টেন্ট হলো কানের পিছনটা। কানের পিছনটা সবসময় তেল দিয়ে ম্যাসাজ করার চেষ্টা করবে, কারণ সারাদিন ওরা বিছানায় শুয়ে থাকে, সেই ময়লাগুলো ওদের কানের মধ্যে জমা হয়। ওই জন্য কানের পিছনটা ম্যাসাজ করা তেল দিয়ে খুবই জরুরি। আজকের ভিডিওটা আমি রাখছি তোমাদের জন্য। যদি তোমাদের এই ভিডিওটা একটুকু হেল্পফুল লাগে অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকো। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা আমার চ্যানেলে নতুন আছো। পাশে একটা ছোট্ট বেল বাটন আছে, ওটাকেও প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশান আগে যায়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে তোমরা নিশ্চয়ই জানাবে।